আপনাদের মাঝে এখন দেখতে পাচ্ছেন সেই রাফসান চলে আসছে। কেমন আছো তুমি? কেমন আছো রাফসান?
ভালো আছি।
ও, তোমার নাম কি বলো?
সাইদ মোহাম্মদ রফসান।
হুম, হাত ছড়াও, মুখ থেকে হাত ছড়াও।
সাইদ মোহাম্মদ রফসান।
এখন বলো তোমার নাম কি?
সাইদ মোহাম্মদ রফসান।
ও আচ্ছা, তুমি পড়াশোনা করো?
হুম।
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
কি জানি না।
ন্যাশনালে পড়ো? ইউনিভার্সিটি?
না।
তাইলে কলেজে পড়ো?
তুমি কও। না।
স্কুলে?
হ্যাঁ।
ও,
স্কুলে ওই পা ওই পা কি জানি
স্কুলে?
কি স্কুলে জানি না। ওই ওই কি জানি কোন স্কুলে জানি পড়ি হ্যাঁ জানি না।
ও আচ্ছা, সোনার বাংলা স্কুল?
না।
তাহলে হাতিমালি কলেজে পড়ো?
হাতিমালি?
হুম।
ওই হাতিমালি কলেজে তো মোর আপু পড়ে।
ও, তুমি বিএম কলেজে পড়ো?
না।
তাহলে
তুমি কও।
তুমি কোন কলেজে পড়ো?
জানি না।
বরিশাল কলেজে?
না। হ্যাঁ, বরিশাল কলেজে।
তাহলে বরিশাল কলেজে পড়ো?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি এক দুই পারো?
হুম।
বলো তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সাতাশ আঠাশ উনিশ বিশ তেইশ চব্বিশ সাতাশ আঠাশ।
গুড। আর কি কি পারো?
আর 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 কিচ্ছু না।
সরা সরা পারো তুমি?
হ্যাঁ।
বলো তো।
সাড়ে আট সাড়ে আট সাড়ে দিকে শুধু গুড়ি এ ওই ও ও।
গুড। এবিসিডি পারো?
হুম।
বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ও আচ্ছা, একটা ছড়া বলো তো।
ব্যা ব্যা ব্যাক শিক্ষা বিয়ালি উন yes sir yes sir three best full.
ও আচ্ছা, বড় হয়ে কি হবা?
জানি না।
ডাকাত হবা? হুম, তাহলে কি?
না। ইরম। ইরম।
পুলিশ?
হ।
আর
আর সুপার পাওয়ার আর আর একটা রোবট।
রোবট হবা?
আর একটা সুপার পাওয়ার।
সুপার পাওয়ারে করে কি?
সুপার পাওয়ারে সবাই হারাই দেয়।
ও আচ্ছা, আর স্পাইডারম্যান হবা না?
স্পাইডারম্যান, ওই স্পাইডারম্যানের কথাই কই।
ও, তুমি কি শিবা দেখো?
হ্যাঁ।
কি কি দেখো?
শিবা, রোবো বাই, রোবো বাই ছোট সাজনো রোবো বাই, তারপর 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 আর আর মোটু পাতলু।
আর কি কি দেখো?
ঠিক বান্টি।
আর ই টম এন্ড জেরি দেখো?
হুম। ওই ওই হুম, দেখি না।
শিবা দেখো? শিবা কি রকমের?
ওই একটু সব শিবের সবচেয়ে শক্তিশালী।
ও আচ্ছা, তুমি কি বড় হয়ে শিবা হইতে চাও?
তাই কি তাই কি
আর মিনারাজও দেখো?
আর কিছু না। না।
হুম। তোমার সব থেকে কোন মাছ ভালো লাগে?
কি কোনো মাছ না।
কোনো মাছ না?
না, জাতীয় মাছ ও খেয়াদি মোর স্কুলে পড়ায়।
জাতীয় মাছ কি? পড়ায় তোমার স্কুলে?
হ্যাঁ। জাতীয় মাছের নাম কি?
ও আচ্ছা, বলো তো।
জাতীয় মাছের নাম ইলিশ।
ও আচ্ছা, জাতীয় মাছের নাম মানে পাঙ্গাস না?
না, ইলিশ কয়।
ও ইলিশ।
আর জাতীয় ফল
হ্যাঁ তো হ্যাঁ তো জাতীয় ফল না, জাতীয় ফল কাঁঠাল।
আঙুর ফল,
কাঁঠাল।
কাঁঠাল।
হ্যাঁ,
এ কাঁঠাল তো এখনই পাকে না,
ওই কাঁঠাল তো ওই আসছে বাড়ি, যে বাড়ি এই গেছিলাম সেই বাড়ি অনেক কাঁঠাল পাকছে হয়েছেও।
তো আব্বাই তো কাঁঠাল খায় না, খায়।
না, হ্যাঁ
তোমাকে বাড়ি কোথায়? কাঁঠালে? ও ওই জন্যই কাঁঠাল জাতীয় ফল না?
হ্যাঁ।
ও
মোর বন্ধুরা তো মোর বাড়ি আছে, ইট মাদ্রাসায় পড়াশোনা করে।
বন্ধুরা,
হ্যাঁ, আমি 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 তো মোর একটু রাস্তার মধ্যে দোকানের সামনে একটা স্কুল মাদ্রাসা, হেদের উপর আবিদা পড়ে, আর আর জুপিটার মাদ্রাসা বাজারে।
রাফসান গানও জানে, ভালো ভালো গান না?
তুমি গান জানো?
হুম,
না না,
নাচতে পারো?
একটা গান জানে রাফসান। কি জানি একটা গান মামা কাঁদে, কি একটা গান গাইতে আগে
মনে নেই।
মনে আছে, কি যেন গান গাইতে সবসময়, আর হাত তালি দিতে গানটা গাইতে। ও তো এক দুই গুনতে পারে না, পারো?
কি
এক দুই গুনতে পারো? কোন পর্যন্ত পারো?
বললাম না।
ও তো বলছে একবার।
ও কদি এক দুই দেই এক দুই কোন পর্যন্ত পারো দেই কদি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সাতাশ সাতাশ উনিশ।
আহ, ও ষোলো শত আবার সাতাশি গেলে কেমন?
গুড। আর আফসানা নিয়ে একটু পরে আমরা মেলায় ঘুরতে যাব, আপনাদেরকে সেখানে নিয়ে দেখাবো। যাবা তুমি আমার সাথে মামা?
না, আমি যাবো ফাইন বেল লাগে।
আরে তুমি কি ফাহিম ভাইয়ের ভক্ত? এদিক তাকাও মামা। রাফসান, তোমার নিয়ে একটু পরে, এই একটু পরে ধরো আমরা মেলায় ঘুরতে যাব।
আসু মেলা।
হ্যাঁ, মাধবপাশা মজুমদার বাড়ি,
ওই বলিতে তোমার পয়সা।
হ্যাঁ সেখানে যাব আমরা। আর কি কি পারো তুমি মামা?
পারি না,
একটা গান বলো তো,
পারি না।
কার গান ভালো লাগে সব থেকে?
কোনো গানই ভালো লাগে না, শুধু আম মধুর গান ভালো লাগে না।
হুম, ও আচ্ছা ঠিক আছে, চলো তাহলে মেলায় যাব আমরা এখন।
এইখানে।
চলো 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 মেলায় যাই।